আমরা এখন
গাইস, গোল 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 করছে।
দেখছো সাদিয়ার মতন ভদ্র গলায় খাও।
দশ বিশ করে খাও।
না পারবো না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Nadia, welcome to my video. আজকে যেতেছি আমি আমার বেস্ট ফ্রেন্ড মমিতার বাসায়, ওর বাসায় আজকে মোমো চ্যালেঞ্জ করব। তো এখানে যেয়ে আমরা ব্লগটা কন্টিনিউ করতেছি।
তো গাইস,
আমরা এখন আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন চ্যালেঞ্জটা শুরু করব।
আচ্ছা বলো কি শুরু করবো? মোমো চ্যালেঞ্জ করতেছি এটা তো বলি নাই, আগে শুরু করে দিই।
ও হ্যাঁ, আমি তো বলছি মোমো চ্যালেঞ্জ করব।
কখন?
আমি বলছি
গাইস, এই তো সেই মোমো, এটা আমরা একটু আগে অনেক কষ্ট করে বানিয়েছি।
অনেক কষ্টে বানিয়েছে, অনেকক্ষণ লাগে।
আমাদের পিছনে ক্যামেরাম্যানও ছিল, সেও কষ্ট করছে। শুধু রুটি গোল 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 করছে। এই তো সেই মোমো শক্ত হয়ে গেছে।
কেমন হয়েছে বলবেন?
একদম বাজে হয়েছে।
না এটা সুন্দর এনে, এই যে এটা সুন্দর হয়েছে।
আমি গেছি মোমো আমার মোমো হয়
এই তো সেই সস, এটা আমি বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে ফার্স্ট টাইম।
কি সুন্দর হয়েছে।
না সুন্দর হয়েছে, এমন করতেছে কেন? সুন্দর হয়েছে। এত কষ্ট করে বানাইছে, কষ্টের মধ্যে আন্টি হেল্প করছে বেশি, ও জাস্ট পানিটা ঢালছে। না মজা করছে।
না thank you. হ্যাঁ, তো আমরা এখন চ্যালেঞ্জ শুরু করবো।
অপমানের উপর অপমান, যেটাই হোক।
চ্যালেঞ্জটা শুরু করব।
দাঁড়া, তো
তুমি বসো, আমরা খাই।
আচ্ছা, ডিয়ার কিন্তু আছে, ডিয়ার তো।
হ্যাঁ অবশ্যই ডিআরএস
আচ্ছা, প্রাইস মানি অবশ্য তোমার।
না গিফট আছে, ঠিক আছে?
আচ্ছা,
কি গিফট দিব তার জন্য অনেক
কি গিফট দিব?
ও যে একটা কাঁচি আছে না, কাঁচির টুকরা ভাঙে দিতে কিছু দিবে।
এক্সাইটেড।
ঠিক আছে, সেটাই জিতেছে, তাহলে তো আমি গিফট দিতে হবে, তখন পাওয়া যাবে। যেটাই হোক, তো আমরা শুরু করি।
আচ্ছা,
যে হারবে ও দিবে। হ্যাঁ
হুম,
রেডি, শুরু করবে নাকি না?
শুরু করি। রেজিস্ট্রেশন গো। ওরে ঝাল,
চাল
জাল না শক্ত হয়ে গেছে,
সব ঝাল।
সস জাল হয়েছে কিন্তু মোমোগুলো শক্ত হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে বানাইছে।
সাজতে সাজতে এক ঘন্টা লাগে গেছে, আমি একদম সাজিয়ে নাই।
তোমার থেকে কম সাজছি আমি,
একটু জুম করে চোখটা দেখাও, ও সাজে নাই।
সাজে নাই, শুধু আটা ময়দা লাগাইছি আমরা, আর কিছু না।
আর ওরা মা
বাজারে আটার অভাব পড়ে গেছে, সব মমিতার মুখে গেছে।
গাইস, আমাকে কোনোদিনও ভিডিওতে দেখছো না আটা ময়দা মাখতে? এগুলো আজকে ও নিয়ে আসছে ব্যাগে করে, তাই আমি দিছি।
আমি ব্যাগে করে আনছি আমি তার জন্য, কিন্তু আমার থেকে আমার থেকে তুমি বেশি করছো।
আমার তো মেকআপই নাই, আমি জীবনে মেকআপই করি নাই।
ভিডিও শেষে ওর ব্যাগটা দেখাই দিস.
ওকে, দেখছো, I love you cameraman.
সসটা অনেক ঝাল হয়েছে।
ফার্স্ট হবে তো নাদিয়া।
ভুলে গেছি, ডিয়ার ডিয়ার।
শক্ত হয়ে গেছে।
মুখের মধ্যে আমি আটা আবার বানাইতেছি।
আর ক্যামেরাম্যানের জন্য খায়
না।
কেমনে খায়?
আমার হারার এত রূপ যাবে নাই, গিফটটা আমি নিব।
পানি খাই নে, মরে যাবি নাইলে।
আমার চলে না। আমার আর সাদিয়ার মধ্যে হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে, দুইটা একটা। আর অবাক
আর আমার একটা হাতে।
আর লুজার, তুমি সেকেন্ড হবা।
মাঝখানে
মারবো।
আমরা একসাথে যত ব্লগ করছে, মমিতা আগেও হারছে, এই ভিডিওর মধ্যেও হারবে। দেখেন তো কে উইন হয়েছে।
চাপ।
হুম
হেল্প কর না। শক্ত।
তা আমাকে কি খাওয়াবে এটা ভাব।
আমার
ফিনিশ। আমি ফার্স্ট,
আমার দাঁড়াও।
আমাদের উইনার।
না উইনার।
তুমি একটা করে লুকাইছো।
তো মোমো লুকায় উইনার জিতেছে।
এই দেখেন গাইস,
মোমো নিয়ে পায়ের নিচে ঢুকাই দিতেছে।
আমি বলছিলাম না সাদিয়া তোমার সাথে শয়তানি করছে, এত বড় বড় মোমো বানাইছে।
হুম, খাই কোন এটা
আরে এটা বড়, এটা ছোট ছিল। না না, এটা চুরামি হয়ে যাবে।
আমি খাবো না।
এটা হেল্প করা,
এখান থেকে খাবি, আবার এখান থেকে খায়।
হেল্প করাটা চুরামি হয়ে যাবে। দুইজনের মধ্যে এখন
ওই দেখেন ওদের সসের অবস্থা।
না, খাবো
খাওয়ার অবস্থা মুখের দিকে পড়ে যেতেছে। আমি খাওয়ার সময় তো খাইছি, এখন তো আমার
নাদিয়া বমি করে দিচ্ছে ওদের খাওয়া দেখে।
ওয়াও, আমি তো অনেক ফাস্ট খাইছি, এদের এখন কতগুলা রয়েছে।
পানি নিয়ে।
পানি শেষ।
না,
না, দেখছি আমার পানি নিয়ে।
তবে আমি সুবিধা বাটি আজকে।
এই দেখেন গাইস,
মমিতা প্রতিবারের মতন হাঁটতে হাঁটতেও জিতে যেতেছে। মোমো লুকাইছিস নাকি তুই? চিয়ার মুখের অবস্থা দেখেন, সব একবার মুখে ঢুকাইছে। দেখছো সাদিয়ার মতন ভদ্রভাবে খাও।
তো সাদিয়া জিতবে।
না,
মরে যাচ্ছে, তোমার পানি খেয়ে ফেলছে। চোরামি, মুখের মোমো পিছনে যায় পড়তেছে।
খাওয়া না
এগুলা সুপার মধ্যে সুপাকেও খাওয়ানো হইব।
মমিতাকে দেখেন গাইস,
ওর অবস্থা সুপার সাথে খাইতেছে।
লুকাই নাই,
লুকায় নাই। সাদিয়া উইন, তোর এখনো কতগুলো রয়েছে।
আমি খাবো না।
সো গাইস, প্রতিবারের মতো এবারও মমিতা হারছে।
তুই খাইও লাভ নাই।
আমরা সবাই একসাথে যত চ্যালেঞ্জ করছি সবগুলাতে মমিতা হারছে, তো এবারও মমিতা হাইরে গেছে। তো ম্যাডাম হাইরে কেমন লাগতেছে আপনার?
দিতে দে, বন্ধ কর ক্যামেরা।
না, ও ক্যামেরা অফ হবে না, ক্যামেরা আজকে চালু থাকবে। সাদিয়া সেকেন্ড, আমি ফার্স্ট, মমিতা
প্রতিবারের মতন।
গিফটটা বলো, গিফট।
প্রতিবারের মতো লাস্ট। তো গাইস আমি ফার্স্ট হয়েছে এবং সাদিয়া সেকেন্ড হয়েছে। তো আমার বান্ধবী প্রতিবারের মতন হারিয়ে গেছে।
আমি হারি নাই, আমি তোদের সুযোগ দিছি খাওয়ার, বুঝছস? কারণ তোরা হারলে আমার অনেক কষ্ট লাগে।
আচ্ছা, আমরা আমরা এবার সুযোগ দিব ডিয়ারের জন্য।
আমরা ডেয়ারের জন্য, তো আমরা সুন্দর একটা ডেয়ার,
হ্যাঁ, এই জন্য বলতে হয় মানুষের ভালো করতে নাই।
এই সুন্দর ডেয়ারটা তুমি
আমরা চাই না আমাদের ভালো
কারণ আমি
খাইতে হবে।
করার জন্য।
এটাও খাবো এটাও খাবো
যে কোনো একটা খাবা, অপু দশ বিশ করে খাও, সেটা
হ্যাঁ, তুমি এটা খাবা,
না, আমি পারবো না।
যেটা সেটা, এটা পুরাটা খাইতে হবে।
পারবা তো পারবা।
এটা এক কামড়ে অর্ধেক তুমি গিলবা, আর এটা হইলে পুরাটা খাইতে হবে।
হুম, এটা বা আর এটা এটা পুরোটা ওই এটা খাই তোমাকে এক মিনিট কোনো কিছু খাওয়াও যাবে না। এটা এক মিনিট কিন্তু পানি মানে খেতে
ছোট আছে বড়, এটা
এটা কেমন
পারবে না।
পুরাটা
এটা ডিপের মরিচ লেহাত লেহাত বেদ বেদ হয়ে গেছে।
হ্যাঁ পুরোটা
সমস্যা, পুরাটা পুরাটা নো স্যাক্রিফাইস, নো স্যাক্রিফাইস।
না আপু। হুম, সম্পূর্ণটা নো নো নো। আমরা অনেক কষ্ট করে রুটি চাবাইছি, কি বলে আটা চাবাইছি।
এই শক্ত শক্ত রুটিগুলো আমরা খাইছি,
কাঁচা ডিমও দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে।
মোমোগুলা পুরাটা খাও।
এই কাঁচা ডিম তো দেওয়া যায়, কিন্তু জীবন খাবো এটাই তো খাই না। আচ্ছা ঠিক আছে, সোজা।
হ্যাঁ চাবাও,
আমি কিন্তু পানি খাবো, আমি আরেকটা নিয়ে আসবো, আমি আরেকটা আসবো।
ভাই ভিতরে দেখ কেমন জুস বানিয়ে গেছে।
নরম হয়েছে এটা ডিপের থেকে।
আমি খাবো না।
তাহলে কিছুই হবে না, রসুনই খাও, অর্ধেকটা পানি মানি খাওয়া যাবে না।
তাহলে রসুন, তো রসুন রসুন
চা বাইতে হবে এক মিনিট, ওকে?
হ্যাঁ চাবাও।
নাও নাও।
কত বড় রসুন দিছে, এবার মার পটে বন্যা সূত্র আল্লাহ জানে।
আচ্ছা একটু বড় আছে, একটু ছোটটা নাও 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 নাও।
আমি নেই ভাই,
না
এ তো সাতটা একত্রিশ বাজে।
তুই বান্ধবী না আমার, দেখ কত বড় কত বড় ইয়া দিছে।
বত্রিশে কথা বলতে বলতে দেখতে বত্রিশ বাজে যাবে।
হ্যাঁ দাঁড়া, বত্রিশে শুরু করো, পুরা বরাবর এক মিনিট।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন
দেখেন কি সুন্দর বড় একটা রসুন, পুরাটা খাইতে হবে।
আব্বু আম্মু
নো আব্বু আম্মু কোনো স্যাক্রিফাইস নাই।
আমাকে সব কলটা ভিডিওতে আমাকে একদম পচাইতো, কিন্তু আজকে আমি পচাচ্ছি।
আমরা নেক্সট ভিডিওর মধ্যে তো বত্রিশ বাজে গেছে। খাও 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 বান্ধবী খাও, তাড়াতাড়ি চাবাও।
হুম হুম চিটিং না হবে না, এটা চাবাইতে হবে, চাবাইতে হবে।
চিটিং আগাটা একটু দিছি। আচ্ছা রসুন, আচ্ছা চাবাও, রসুনের ঝাঁজ বেশি, রসুনের ঝাঁজ বেশি লাগে।
ও চাবাচ্ছে না, ঢং করতেছে।
চাবাও চাবাও, হ্যাঁ চাবাও।
এক মিনিট,
বত্রিশ
চাবাইতে হবে, চাবাচ্ছে না, ধমক দিছে।
খাও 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 খাও।
নো নেভার এভার, চাবাইতে হবে।
বত্রিশ, তাড়াতাড়ি চাবাও চাবাও।
চাবা। এই বত্রিশ তেত্রিশ বাজে না, কিন্তু আমি আরো কঠিন দিব। সম্পূর্ণ না খেলে কেন হবে না, ওদেরটা বলছিলাম ওদেরটা না খেলে হবে।
সোনারিয়াতে চকলেট খাইতেছে।
বসে চকলেট খেতে মজা লাগে খাইলে।
না না, এত মজার জিনিস আমার পেটে আবার হজম হবে না।
রুটি খা, রুটি খা। হুম, ভিডিও ইন কর,
তো গাইস আজকের মতো ভিডিও ছিল।
আজকের মতো, আচ্ছা বলো।
অপু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট আশি নব্বই একশো।
বলো।
তো আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, দুজনের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।
পারবেন করবেন না, ও খায় নাই।
তো টাটা গাইস,
শেষটা তো বলাই হয় না, আমরা আগামী ভিডিওর মধ্যে কি ডিয়ার দিব, চ্যালেঞ্জ করবো আরেকটা, ওই চ্যালেঞ্জের মধ্যে কি ডিয়ার কি দিব আপনারা কমেন্ট করবেন।
আমি আগামী চ্যালেঞ্জে জীবনে হারবো না গাইস, আমি হারবো না, না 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 না।
তোমাকে হারতে হবে, তুমি না হারলে হারবে কে?
আসলে ও হারে নাই, হারে হেরেছিলাম আমি না।
হ্যাঁ,
হুম, আমি তোমাকে জেতার সুযোগ দিয়েছি তাই। Bye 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 bye.
তুমি জেতার সুযোগ দাও নাই, তুমি জেতার সুযোগ দাও নাই। মেন টুইস্টটা একটা একটা মেন টুইস্ট,
একটা টুইস্ট আছে।
হচ্ছে যে আমি আপনাদের সবাই দেখাবো, তুমি সাইড যাও।
টুইস্টটা হচ্ছে, একটু সাইড যাও, একটা জিনিস দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, আপনাদেরকে একটা কিছু দেখাবো, দেখে আমি পাই না কিনা এই রহস্যটা। দেন এখানে একটু এটাও আমার, যাই হোক আমি এগুলো খাই নাই।
ভিডিওটা আসলে উইন হয়েছিল, সেকেন্ড হয়েছিল মমিতা আর লাস্ট হয়েছিল সাদিয়া, যেটা আমরা বাটপারি করে রেখলাম।
যেটা আমি ওই যেটা আমি ওই রুমে যাই আপনাদেরকে বলেছি এটাই।
তুমি না আমার বান্ধবী?
না বান্ধবী, আমি আজকে সুবিধা পাচ্ছি,
অন করো, বন্ধ করো।
আমি এটা পরে যাচ্ছি।